কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকের ক্লাসে আমরা R to the power N এর যে ম্যাথ আছে সেগুলো দেখব। গত ক্লাসগুলোতে আমরা কি দেখছিলাম? দুইটা উপপাদ্য দেখছিলাম, এই অধ্যায়ে দুইটা উপপাদ্য দেখছিলাম। তো আমাদের এখন কি করতে হবে? R to the power N এর ম্যাথ করতে হবে। এই অধ্যায়ে ম্যাথ আসে দুই টাইপ থেকে, R to the power N এর টাইপ থেকে আর কি C to the power N এর টাইপ থেকে। R to the power N এর এই টাইপটা একটু কম ইম্পর্টেন্ট, বুঝছো? ইম্পর্টেন্ট ম্যাথ কোনগুলো? C to the power N এর যে ম্যাথগুলো আছে সেগুলো একটু ইম্পর্টেন্ট। তো এই টাইপের যেহেতু কম ইম্পর্টেন্ট, তাই ম্যাথই আছে দেখো কয়টা, চারটা ম্যাথ আছে। মোটামুটি এই চারটা ম্যাথ করলেই এই টাইপটা কমপ্লিট হয়ে যাবে। এই টাইপের সকল ম্যাথই তোমরা পারবা, যদি এক্সামে আসে এই চারটা টাইপের ভেতর থেকেই আসবে। তো ম্যাথ শুরু করার আগে আমাদের কি দেখতে হবে? অবভিয়াসলি কি সূত্রগুলো দেখতে হবে, তাই না? তো দেখো দেখো কি R to the power N এর ম্যাথ সমূহ, তার আগে সূত্রগুলো দেখো। যোগের সূত্র, যোগ আর কি বিয়োগের সূত্র। U vector minus V vector, এটা সূত্র কি? You you one A you ওয়ানের উপাংশ আর ভি ওয়ানের উপাংশের ভিতরে বিয়োগ, আবার ইউ টুর উপাংশ ভি টুর উপাংশের ভেতরে বিয়োগ, অর্থাৎ সেম উপাংশ যেগুলো থাকবে সেগুলোর ভিতরে বিয়োগ করে দিলে আমরা you vector minus V ভেক্টরটা পাবো। তাহলে যোগের সূত্র কি? সেম, শুধু কি বিয়োগের দ্বারা যোগ হবে। কি ইউ এর উপাংশ আর ভি এর উপাংশ যেটা সেম সেম, অর্থাৎ ওয়ান, you one বিয়োগ V one comma U two বিয়োগ ভি টু। হ্যাঁ, ওটা তো বিয়োগের সূত্র, যোগের সূত্র তো মাঝখানে প্লাস আসবে, বুঝছো? যোগের সূত্র গেল এইটা। এরপর আমাদের কি ডট গুণনের সূত্র। ডট গুণনের সূত্র একদম easy, U vector dot V vector সমান কি you one R V ওয়ানের ভেতরে ডট হবে, যোগ you two V টুর ভেতরে ডট হবে, এরপর কি যোগ, এভাবে কি যতগুলো উপাংশ থাকবে আমরা ততবার ডট গুণনটা করব। আশা করি বুঝছো ডট গুণনেরটা। এরপরে কি আছে? দৈর্ঘ্য নির্ণয়। দৈর্ঘ্যকে আর একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে নর্ম, অথবা এইটাকে আমরা মানও বলতে পারি। ভেক্টরের মান নির্ণয় করছো না, ওইটাই এটা, ওইটাই জাস্ট এইটা। এখানে কি ডাবল মডুলাস দ্বারা প্রকাশ করা হয়, এইটা তো জানো আশা করি। কি root over U one square যোগ you two square, এভাবে যতগুলো উপাংশ দেওয়া থাকবে ততগুলোর বর্গ করে যোগ করে দেবো, তারপর আবার কি রুট হবে, বুঝছো? হ্যাঁ। এরপর কি দূরত্ব। দূরত্ব আগে যদি ইউ থাকে পরে যদি ভি থাকে তাহলে কি you one বিয়োগ ভি ওয়ান, অর্থাৎ ইউ বিয়োগ ভি হবে তখন, তারপর স্কোয়ার তারপর রুট। আশা করি এই চারটা সূত্র তোমরা বুঝতে পারছো। এই চারটা সূত্র একটু নোটে লিখে নাও। এই চারটা সূত্র দ্বারা আমাদের আজকে চারটা ম্যাথ করা হবে। শুধু এই চারটা ম্যাথ না, যতগুলো ম্যাথই আসুক না কেন এই চারটা সূত্রের ভেতরেই পড়বে, বুঝছো? সূত্রগুলো একটু উঠায় নাও। হ্যাঁ, এরপরে চলো আমরা ম্যাথ শুরু করি। আচ্ছা, প্রথম ম্যাথটা একটু দেখো কি বলছে। You vector সমান কি, you vector সমান তিনটা উপাংশ দেওয়া আছে, তার মানে কি এইটা U R V কিসের?
U vector V vector elements to R কিউবের, যেহেতু তিনটা উপাংশ দেওয়া আছে তার মানে কি আর কিউব, দুইটা উপাংশ দেওয়া থাকলে আর স্কোয়ার, যতগুলো উপাংশ দেওয়া থাকবে আর টু the পাওয়ার তত হবে। এটা বোঝা বোঝা লাগবে না তোমাদের। এখন প্রশ্ন কি বলছে দেখো, আমাদের U R V vector দিছে, ইউ ভেক্টরের মান অথবা দৈর্ঘ্য, ভি ভেক্টরের দৈর্ঘ্য are U dot V vector নির্ণয় করতে বলছে। পারবা না, একটু আগে কিন্তু সূত্রগুলো দেখাইলাম, জাস্ট সেই সূত্র আন্ডারে বসাই দিবা। তো দেখো সমাধান, প্রথমে আমাদের কি কাজ, ইউ ভেক্টরের দৈর্ঘ্যটা নির্ণয় করো। You vector সমান কি ছিল, you one square যোগ you two square যোগ you three square, উপরে কি থাকবে, রুট থাকবে। রুট you ওয়ানের মান কত, minus one, minus one square যোগ ইউ টুর মান কত, শুধু টু, তারপর স্কোয়ার যোগ ইউ থ্রির মান কত, ফাইভ, তার উপর স্কোয়ার। তাহলে এটা আমাদের কি আসবে দেখো, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, টুকে স্কোয়ার করলে ফোর, ফাইভকে স্কোয়ার করলে কত হয়, twenty five equals to root thirty. পঁচিশ আর আগে ছাব্বিশ আর চার কত হয়, তিরিশ। আমাদের ইউ ভেক্টরের মান কত আসলো, রুট থার্টি। এরপর আমাদের কি বলছে, ভি ভেক্টরের মান নির্ণয় করতে বলছে। তো চলো ভি ভেক্টরের মান নির্ণয় করি। দেখো এখন আমাদের কি বলছে, ভি ভেক্টরের মানটা বলছে। ভি ভেক্টরের মান নির্ণয় সূত্র কি, ভি ওয়ান স্কোয়ার যোগ ভি টু স্কোয়ার যোগ ভি থ্রি স্কোয়ার, অর্থাৎ যতগুলো উপাংশ দেওয়া থাকবে ততদূর পর্যন্ত আমরা নিব। যেহেতু এখানে তিনটা উপাংশ দেওয়া আছে সেহেতু ভি থ্রি পর্যন্ত নেওয়া লাগতেছে। এখন আমরা কি করব, জাস্ট মানগুলো বসাবো। ভি ওয়ানের মান কত, ওয়ান, ওয়ান স্কোয়ার যোগ ভি টুর মান কত, ফাইভ, তাহলে কি হবে ফাইভ স্কোয়ার, ভি থ্রির মান কত, সেভেন, সেভেন স্কোয়ার সমান ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, ফাইভকে করলে টোয়েন্টি ফাইভ, সেভেনকে করলে ফর্টি নাইন, তাহলে কত আসতেছে, ফর্টি নাইন আর ওয়ান ফিফটি আর টোয়েন্টি ফাইভ, তাহলে কি হয় seventy five, root seventy five. Root seventy ফাইভকে ভেঙেও লেখা যায়, আমরা অত কষ্ট করবো না, আমরা এখানে রেখে দেবো। তাহলে আমরা ইউ ভেক্টরের মান কত পাইলাম, রুট থার্টি, ভি ভেক্টরের মান কত পাইলাম, রুট সেভেন্টি ফাইভ। এখন আমাদের কি কাজ, ইউ ডট ভি ভেক্টর নির্ণয় করা। তো চলো ইউ ডট ভি ভেক্টরটা নির্ণয় করি। দেখো ইউ ডট ভি ভেক্টরের সূত্র কি ছিল আমাদের, U one U one dot V one যোগ U two dot V two যোগ U three dot V three. যেহেতু তিনটা উপাংশ সেহেতু কত দূর? ভি থ্রি পর্যন্ত। তাহলে কি you one কত? মাইনাস ওয়ান, আর ভি ওয়ান কত? ওয়ান। মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয়? মাইনাস ওয়ান হয়। মাইনাস ওয়ান যোগ দেখো you two কত? টু, আর ভি টু কত? ফাইভ। ফাইভ ইন্টু টু করলে কত হয়? টেন হয়। টেন প্লাস you three কত? দেখো ফাইভ, আর ভি থ্রি কত? সেভেন। ফাইভ আর সেভেন গুণ করলে কত হয়? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। কত আসতেছে দেখো? চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ আর দশ যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ, সেখান থেকে এক বিয়োগ করলে কত হয়? চুয়াল্লিশ, চুয়াল্লিশ শেষ। তাইলে আমরা দেখো you dot ভির মান কত পাইলাম? চুয়াল্লিশ। ইউ ভেক্টরের মান কত পাইছিলাম আমরা? রুট তিরিশ। আর ভি ভেক্টরের মান কত পাইছিলাম আমরা? রুট সেভেন্টি ফাইভ। শেষ। দেখো আমাদের তিনটা মান শেষ। আমাদের কি ইউ ভেক্টরের মান, ভি ভেক্টরের মান, ইউ ডট ভি, এই তিনটা আসলে তোমরা এখন পারবা না বলো? অবশ্যই পারতে হবে, একদম ইজি কিন্তু। এগুলো কোথায় আসে? খ মার্কে আসে। খ মার্ক বলতে খ বিভাগে আসে আর কি, বুঝছো? এরপরে দুই নাম্বার ম্যাথটা দেখো কি বলছে। যদি আচ্ছা এটা আগে মুছাই দিই। দুই নাম্বার ম্যাথ কি বলছে? যদি you vector R V vector R square, তার মানে কি ইউ আর ভির উপাংশ কয়টা থাকবে? দুইটা থাকবে। দেখো দুইটা করে আছে হয়। তবে প্রমাণ করো যে you vector plus V ভেক্টরের মান লেস দেন ইকুয়াল you ভেক্টরের মান বা দৈর্ঘ্য আর যোগ ভি ভেক্টরের দৈর্ঘ্য সমান। আচ্ছা এইটা দেখে কি কিছু মনে পড়তেছে? দেখো কতদিন কিন্তু আমরা দেখাইছিলাম, এইটা কিসের কিসের উপপাদ্য বলো? মিনকোস্কির উপপাদ্য বা ত্রিভুজের অসমতা এইটা, তাই না? হ্যাঁ, মনে পড়তেছে কি? এটা কিন্তু সেম, এখানে আমরা ম্যাথের মাধ্যমে করব। ওই দিন আমরা কিভাবে করছিলাম? থিওরি হিসাবে করছিলাম। মনে আছে থিওরিটা? থিওরিটা কিন্তু ইম্পর্টেন্ট, মুখস্থ কইরো। মুখস্থ করে মানে দুই তিনবার প্র্যাকটিস করলে মুখস্থ হয়ে যাবে। তো চলো এখন আমরা ম্যাথের মাধ্যমে করি। দেখো আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ আমাদের কি কাজ করতে হবে? U vector plus V vector বের করতে হবে, are you যোগ ভি করে কত আসে সেটা দেখতে হবে। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ কি? ওইটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তাই না? এরপরে কি ইউ ভেক্টরের দৈর্ঘ্য, তারপর কি ভি ভেক্টর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তো চলো সমাধান করি। সমাধান, সলিউশন। You vector যোগ ভি ভেক্টর সমান ফাইভ, you ওয়ানের মান কত? Five plus three comma minus two plus four সমান এইট কমা টু। এখন এইটার কি দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, কত আসে দেখো, রুট এইট স্কোয়ার যোগ টু স্কোয়ার, আটকে স্কোয়ার করলে কত হয় চৌষট্টি, আর দুইকে স্কোয়ার করলে ফোর, সমান কত পাচ্ছি আমরা রুট সিক্সটি এইট, তাই তো পাচ্ছি তাই না? হ্যাঁ। এরপরে আমাদের দ্বিতীয় কাজ কি, ইউ ভেক্টরের দৈর্ঘ্য নির্ণয় করা। দেখো মডুলাস অফ you vector সমান রুট you vector কত দেওয়া আছে five, U one five square, U two কত মাইনাস টু স্কোয়ার সমান রুট টোয়েন্টি ফাইভ যোগ ফোর ইকুয়ালস টু রুট উনতিরিশ। এরপরে কত ভি ভেক্টরের দৈর্ঘ্য নির্ণয় করতে হয় আমাদের। ভি ওয়ান কত দেওয়া আছে থ্রি, থ্রি স্কোয়ার যোগ four square equals to root nine যোগ ষোলো সমান কত রুট পঁচিশ। রুট পঁচিশকে কীভাবে লেখা যায়, শুধু ফাইভ আকারে লেখা যায়। তাহলে আমরা দেখো you vector plus V ভেক্টরের মান বা দৈর্ঘ্য কত আসছে রুট আটষট্টি, শুধু ইউ ভেক্টরের মান কত আসছে রুট উনতিরিশ, আর ভি ভেক্টরের দৈর্ঘ্য কত আসছে ফাইভ। তাহলে আমাদের কি দেখাইতে বলছে যে দেখো আমরা যদি একটু উপরে মুছাই দিই, দেখো আমাদেরকে দেখাইতে বলছে, আচ্ছা এখন এই দুইটা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, you vector যোগ V vector less than equal U ভেক্টরের দৈর্ঘ্য যোগ ভি ভেক্টরের দৈর্ঘ্য। দেখো আমাদের এটার মান কত আসছে রুট আটষট্টি, সিক্সটি এইট, এটার মান কত আসলো রুট উনত্রিশ, রুট উনত্রিশ, আর ভি ভেক্টরের মান কত আসছে ফাইভ আসছে আমাদের। তাইলে ভি ভেক্টরের দৈর্ঘ্য সমান ফাইভ। এখন দেখো তো এইটা প্লাস ভি ভেক্টর যদি আমরা করি তাহলে কত আসতেছে রুট উনত্রিশ প্লাস ফাইভ। এখন ক্যালকুলেটর ইউজ করবো তোমরা। দেখো আমি যদি ক্যালকুলেটরটা ইউজ করি দেখো কি হয়, কই ক্যালকুলেটর কই, হ্যাঁ দেখো আমাদের কি রুট আটষট্টি সমান কত আসে দেখো, রুট আটষট্টি সমান এইট পয়েন্ট টু ফোর আসবে দেখো, তাহলে বা এইট পয়েন্ট টু ফোর, আর এই দুইটা যোগ করলে কত আসে দেখো তো, রুট উনত্রিশ যোগ five ten point three eight. তাহলে দেখো তো টেন পয়েন্ট থ্রি এইট কি এইটার চাইতে বড় না?
এইট পয়েন্ট টু ফোরের চাইতে কি টেন পয়েন্ট থ্রি এইট বড় না? হ্যাঁ বড়। তাহলে কি আমরা কি বলতে পারতেছি যে সুতরাং এইটা কি সত্য? এখানে নিচে লিখে দেবে কি সত্য। এই লাইনটা না করলেও চলবে তোমাদের, এই লাইনটা তোমরা রাফে করলেও হবে। এরপরই সত্য লিখে দিবে তোমরা। দেখো আমাদের you vector plus V ভেক্টরের দৈর্ঘ্য কত আসছে? রুট আটষট্টি। শুধু ইউ ভেক্টরের দৈর্ঘ্য কত? রুট উনত্রিশ। শুধু ভি ভেক্টরের দৈর্ঘ্য কত? ফাইভ। কারণ এই দুটো যোগ করার পর আমাদের কত আসছে? Ten point three eight. আর রুট আটষট্টিকে you vector যোগ ভি ভেক্টরের দৈর্ঘ্য কত আসছে? Eight point two four. তাহলে কি আমাদের কি বোঝা যাচ্ছে যে হচ্ছে এইটা কি এইটার চাইতে ছোট না? বোঝাই তো যাচ্ছে ছোট। এটা এরপরে লিখে দেবে কি সত্য বা প্রুফ। এরপরে ম্যাথ দেখো সেম টু সেম না, হুবহু না দুইটা ম্যাথ। এটা দেখি তিনটা উপাংশ দেওয়া আছে, পারবা না? অবশ্যই পারতে হবে। এখন তারপর আমি করাই দিচ্ছি। দেখো দেখো কি কি করতে হবে আমাদের, প্রথমে you vector plus V ভেক্টরটা নির্ণয় করতে হবে। U vector plus V vector সমান কত? One plus zero comma one plus one comma one plus minus two, এটাই তো আসতেছে তাই না? দেখো ওয়ান ওয়ানকে জিরোর সাথে যোগ করলে ওয়ান, ওয়ান যোগ ওয়ান টু, ওয়ান বিয়োগ টু মাইনাস ওয়ান আসতেছে। এটা আমাদের কি আসলো? You vector plus V ভেক্টরের উপাংশ আসলো। এখন কি you vector plus V ভেক্টরের দৈর্ঘ্যটা নিয়ে আসতে হবে। তাহলে দৈর্ঘ্য কত? U vector plus V vector সমান রুট ওয়ান স্কোয়ার যোগ টু স্কোয়ার যোগ মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে সমান রুট কত আসতেছে? ওয়ান যোগ ফোর যোগ ওয়ান সমান রুট সিক্স আসতেছে। এরপর আমাদের কাজ কি? ইউ ভেক্টরের দৈর্ঘ্যটা নির্ণয় করা। তো চলো আমরা নির্ণয় করি। ইউ ভেক্টরের দৈর্ঘ্য কত আসতেছে? রুট সবগুলাই ওয়ান, তাহলে কি ওয়ান স্কোয়ার যোগ ওয়ান স্কোয়ার যোগ ওয়ান স্কোয়ার সমান রুট থ্রি আসবে, রুট থ্রি আসলো। এখন কি কাজ? ভি ভেক্টরের দৈর্ঘ্য নির্ণয় করা। ভি ভেক্টরের দৈর্ঘ্য কত আসে দেখো, রুট জিরো স্কোয়ার যোগ ওয়ান স্কোয়ার যোগ মাইনাস টু স্কোয়ার কত আসবে? রুট ওয়ান, টু গেল ফোর, রুট ফাইভ আসবে। তাহলে দেখো তো এই পাশে দেখো আমাদের রুট সিক্স মানে কত? দেখো রুট সিক্স মানে কত? ক্যালকুলেটর নিবা, রুট সিক্স সমান two point two four, two point two four. এরপরে কি you ভেক্টরের দৈর্ঘ্য যোগ ভি ভেক্টরের দৈর্ঘ্য সমান কত? Root three plus root five. দেখো তো এটা কত আসে? Root three plus root five, three point nine six, এখন আমাকে বলো টু পয়েন্ট টু ফোর বড় নাকি থ্রি পয়েন্ট নাইন সিক্স বড়? Obviously three point nine six বড় আসলো না আমাদের। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি যে U plus V vector get less than equal U ভেক্টরের দৈর্ঘ্য প্লাস ভি ভেক্টরের দৈর্ঘ্য, এইটা কি সত্য? শেষ। আশা করি বুঝছো। দেখো কতক্ষণ লাগলো, দুই মিনিটও লাগে নাই হয়তো ম্যাথটা করতে আমার, তাই না? তোমরা যখন প্র্যাকটিস করবে তখন আরও এক মিনিটের ভিতরে এই ম্যাথটা করতে পারবা। তো এরপরে ম্যাথ দেখো, চার নাম্বার ম্যাথ। চার নাম্বার ম্যাথটা একটু ডিফিকাল্ট আছে, একটু ডিফিকাল্ট। তো চলো দেখো চার নাম্বার ম্যাথ কি বলছে, কয়টা উপাংশ দেওয়া আছে? চারটা উপাংশ দেওয়া আছে। You vector সমান ভি ভেক্টর সমান ডাব্লু ভেক্টর সমান, এখানে কয়টা ভেক্টর আছে? তিনটা ভেক্টর। আমাদের কি বের করতে বলতেছে? Three U minus five V plus W এর মানটা, মান বা দৈর্ঘ্য নিয়ে আসতে বলতেছে, তাই না? যেহেতু ডাবল মডেল আছে তার মানে কি দৈর্ঘ্য নিয়ে আসতে হবে। তার আগে আমাদের কি কাজ, three U minus five V plus ডাব্লুটা বের করা, যে কত আসে। তো চলো দেখো থ্রি ইন্টু you, you এর মান কত দেওয়া আছে? ফোর কমা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে আমরা লিখে নিই three U minus five V plus W সমান থ্রি ইন্টু you, you কত দেওয়া আছে? Four comma one comma two comma three minus five V, V এর মান কত দেওয়া আছে? Zero comma three comma eight comma minus eight comma minus two, দাঁড়াও মাইনাস টু, তারপর কি আছে প্লাস ডাব্লু, ডাব্লুর মান কত দেওয়া আছে? Three into one two three. এরপরে দেখো তিন দ্বারা ভেতরে গুণ করে দাও, তিন চারে বারো, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, নাইস। মাইনাস এই পাঁচ দ্বারা ভেতরে গুণ করে দাও, পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো, পাঁচে আসতে চল্লিশ, পাঁচ দুগুণ দশ, কী হবে? মাইনাস দশ হবে, যেহেতু এখানে মাইনাস টু আছে। এরপরে কি প্লাস যা আছে তাই, one two three one two three. এখন এখন এই বিয়োগগুলো কেমনে করবো বলো? বারো, দেখো বারো, এখানে কি আছে বিয়োগ, তারপর কি আছে শূন্য, বিয়োগ শূন্য, এরপর কি আছে যোগ থ্রি কমা, এরপরে কি থ্রি বিয়োগ, এরপর কত আছে পনেরো, যোগ ওয়ান কমা, এরপর কত আছে সিক্স, তারপর কত বিয়োগ, তারপর কত ফোরটিন, ও আচ্ছা পাঁচ আটটা চল্লিশ, হ্যাঁ, তারপর কত বিয়োগ চল্লিশ, তারপর কত আছে যোগ, যোগের পরে কত টু কমা নাইন, তারপর কত আছে বিয়োগ, তারপর কত, এটা কিন্তু এই বিয়োগটা, আর মাইনাস টেন, মাইনাস আর মাইনাসে কত হবে প্লাস টেন হয়ে যাবে, প্লাস টেন, তারপরে এই যোগ লাস্টে কত থ্রি। বুঝছো কি করলাম? এই যে উপাংশগুলার প্রথম উপাংশগুলা যোগ বিয়োগ করলাম, এখানে চিহ্ন অনুযায়ী উপাংশগুলো বসাইলাম জাস্ট, আর কিছুই না। প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে তৃতীয়টা, চতুর্থটার সাথে চতুর্থটা। এরপরে কি ক্যালকুলেশন করতে হয় আমাদের। এরপরে দেখো বারো আর তিন যোগ করলে কত হয় পনেরো কমা তিন আর এক কত হয় চার, চারের থেকে মাইনাস পনেরো করলে কত হবে মাইনাস ইলেভেন, মাইনাস এগারো কমা, এরপরে কি ছয় আর দুই কত হয় আট, আটের থেকে মাইনাস চল্লিশ করলে কত হয় মাইনাস থার্টি টু, বত্রিশ। এরপরে কত দশ তেরো, তেরো আর নয় কত হয় বাইশ, বাইশ শেষ। এইটা কি আসলো আমাদের, এই যে এইটার মান আসলো না আমাদের, এটার মান সমান আমরা কি পাইলাম দেখো পনেরো কমা মাইনাস এগারো কমা মাইনাস বত্রিশ মাইনাস বত্রিশ কমা বাইশ পাইলাম আমরা, এটার মান পাইলাম আমরা। বুঝছো কিভাবে মানটা নিয়ে আসলাম? প্রথমে কি গুণ করে দিছি, এরপরে কি উপাংশ অনুযায়ী যোগ বিয়োগ চিহ্ন যেটা আছে সেটা বসায় ক্যালকুলেশন করছি, আর কিছুই না। এরপরে আমাদের কি কাজ দেখো, আমাদের কি কাজ, এইটার দৈর্ঘ্যটা নির্ণয় করা। এইটার দৈর্ঘ্য কত হবে দেখো three U minus five V plus W সমান রুট পনেরো পনেরো স্কোয়ার প্লাস মাইনাস এগারো স্কোয়ার প্লাস মাইনাস বত্রিশ স্কোয়ার প্লাস বাইশ স্কোয়ার। তারপরে কত আছে রুট আছে। এখন আমাদের কি ক্যালকুলেটর সাহায্য নিতে হবে, নিজে নিজে পণ্ডিতি করা যাবে না, ভুল যাবে হয়তো। আচ্ছা পনেরোকে স্কোয়ার করলে কত হয় বলো? পনেরো স্কোয়ার করলে দুশো পঁচিশ, কেন দুশো পঁচিশ, তারপর কি প্লাস এগারোকে স্কোয়ার করলে কত হয় একশো একুশ, বত্রিশকে স্কোয়ার করলে কত হবে বলো? বত্রিশকে স্কোয়ার করলে হাজার চব্বিশ, বাহ এক জিবি। বত্রিশকে স্কোয়ার করলে কত হবে এক জিবি হবে। যাই হোক, বাইশকে স্কোয়ার করলে কত হয় চারশো চুরাশি। উপরে কি আছে আমাদের রুট আছে, তাই না?
এরপরে কি কাজ আমাদের, সবগুলোকে যোগ করে দাও। দেখো চারশো চুরাশি যোগ এক জিবি হাজার চব্বিশ যোগ একশো একুশ যোগ দুইশো পঁচিশ রুট আঠারোশো চুয়ান্ন, যা আসবে তাই। আচ্ছা এটাকে যদি আমরা রুট করি কত আসে? থাক, উত্তর কাঙ্ক্ষিত কি আঠারোশো চুয়ান্ন, রুট আঠারোশো চুয়ান্ন আমাদের এই যে এইটার দৈর্ঘ্য আসলো আমাদের। আমাদের প্রথম পার্ট কি শেষ? আমাদের প্রথম পার্ট শেষ। ইস, স্মার্ট বোর্ড থাকলে এই ক্যালকুলেশনটা একদম ক্যালকুলেটারে স্মার্ট বোর্ডে দেখানো যায় তো। যাই হোক, স্মার্ট বোর্ড হবে আমাদের ইনশাল্লাহ, একদিন হবে স্মার্ট বোর্ড। এরপরে আমাদের কি কাজ বলো, এটাকে মুছাই দাও। হুম, এরপরে দেখো আমাদের কি নির্ণয় করতে বলছে, W vector divided by W ভেক্টরের দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলছে। তার মানে তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, ডাব্লু ভেক্টরের দৈর্ঘ্যটা নির্ণয় করা প্রথমে। তো চলো আমরা প্রথমে ডাব্লু ভেক্টরের দৈর্ঘ্যটা নির্ণয় করি। সমান রুট ডাব্লু ওয়ান কত দেওয়া আছে দেখো, থ্রি স্কোয়ার যোগ ওয়ান স্কোয়ার যোগ টু স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার। তাহলে রুট থ্রিকে স্কোয়ার করলে নাইন, ওয়ানকে করলে ওয়ান, টুকে করলে ফোর, থ্রিকে করলে নাইন, নয় দুগুণ আঠারো, উনিশ, তেইশ। আমরা কি পাইলাম, ডাব্লু ভেক্টর দৈর্ঘ্য কত পাইলাম, রুট তেইশ। এরপরে কি বলছে, W vector divided by W ভেক্টরের দৈর্ঘ্য। ঠিক আছে, দেখো W vector divided by W ভেক্টরের দৈর্ঘ্য, তার কি মডুলাস। এইটাই তো আমাদের বের করতে বলছে, তাই না? এইটা বের করা একদম ইজি, দেখে মনে হচ্ছে ইস এত কঠিন লাগতেছে কেন এটা, তাই না? কিন্তু এটা একদম ইজি। দেখো কিভাবে আমরা ডাব্লু ভেক্টরটা পরে বসাই। দেখো, ও সরি, ডাব্লু ভেক্টরের দৈর্ঘ্য তো আমরা পাইছি, ডাব্লু ভেক্টরের দৈর্ঘ্য কত আছে, রুট তেইশ। এখন এই দৈর্ঘ্যটা পুরোটার উপরে না, মডুলাসটা মডুলাসটা আমরা এখন শুধু ডাব্লুর উপরে দেবো। কেন? কারণ রুট তেইশ তো মনে করো স্বাভাবিক সংখ্যাই, এইটার মধ্যে আর মডুলাস রাখার দরকার নেই। এখন যদি আমরা ডাব্লু ভেক্টরের মধ্যে মডুলাস দিই, দেখো তাহলে কি এটা কি এইটা দ্বারা কি বোঝাচ্ছে, ডাব্লু ভেক্টর দৈর্ঘ্যটা বোঝাচ্ছে না, যেটা আমরা একটু আগে বের করলাম। তাহলে কি রুট তেইশ ডিভাইডেড বাই রুট তেইশ সমান কত আসবে, ওয়ান আসবে।
এইটার মানে মূলত কি জানো? এইটার মানেই মূলত হচ্ছে ডাব্লু ভেক্টরের দৈর্ঘ্য ডিভাইড বাই ডাব্লু ভেক্টরের দৈর্ঘ্য সমান কত? দুই দৈর্ঘ্য কাটাকাটি যায় ওয়ান না আসবে উত্তরটা। এখানেই ম্যাথটা করাই দেওয়া যায় তো যদিও, তারপরে এইটা দ্বারা করলাম, দেখো একদম ইজি না? তো আমাদের চারটা ম্যাথ শেষ। আর টু the power N এর যে ম্যাথগুলো আছে এই চারটা টাইপের বাহিরে আর একটা ম্যাথও আসবে না, যদি আসে, যদিও এই টাইপ থেকে ম্যাথ খুবই কম আসে, ধরতে বলতে গেলে যে আসেই না। এরপরে কি আছে C to the power N এর ম্যাথ সমূহ। তো দেখা হচ্ছে C to the power N এর ম্যাথ সমূহের ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।